থামেন, খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকে ছাতা বেঁধে দেবে। অর্থাৎ এতগুলি মানুষ যেভাবে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করতেছেন, আমাদের সাদাতপুরে তিনজন মহিলা দিন জ্বর করতে। আপনার এলাকায় আছে কিনা জানি না, তা আমাদের এলাকার মহিলার কথা বলতেছি। আপনার এলাকার মা বোনেরা খুব ভালো, এরা কথা বললি বাড়ির বাইরে তো যা দূরের কথা, স্বামী শুনতে চায় না, এত আস্তে আস্তে কথা কয়।
سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد.
এই তাউসা তাসমিয়া জবান খুলে আমার সাথে পড়ুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين. وقال تعالى في شأن رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا মদিনার মাটি কোলে শুয়ে কামলে ওয়ালা জোরে জোরে বলুন মারহাবা, আরো জোরে, জোর হইল না,
বাচ্চা বলুন।
মদিনার ওই মাটি কলে শুয়ে কামলিওয়ালা, তবু নূরে তামাম জাহান করিল উজালা, ওগো কামলিওয়ালা, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর নামে এ জগতে যারো দিল বাই কান্দে না, রোজ হাসরে বাইজান তারা নবী দেখা পাবে না। লা ইলাহা।
বাস থামেন থামেন, খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকে ছাতা বেঁধে দেবে। আপনার এতগুলি মানুষ যেভাবে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করতেছেন, আমাদের সাদাতপুরে তিনজন মহিলা যদি জ্বর করতে, আপনার এলাকায় আছে কিনা জানি না, তা আমাদের এলাকার মহিলার কথা বলতেছি। আপনার এলাকার মা বোনেরা খুব ভালো, এরা কথা বললি বাড়ির বাইরে তো যাওয়া দূরের কথা, স্বামী শুনতে চায় না, এত আস্তে আস্তে কথা কয়।
জিকির করো লা ইলাহা, লা ইলাহা। এই বলে মারা বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলেমা রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। আসিয়া বলে ও গোস্বামী, আমি তোমার অর্ধঙ্গিনী, তোমার আমার সৃষ্টিকর্তা তারে কেন মানো না? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত হাতিগাড়া দক্ষিণ চকপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসীর মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের এই জালসার বিশেষ অতিথি সহ উপস্থিত আমার ভাই আব্দুল রাজ্জাক মোল্লা, বারাকাল্লাহু ফি হায়াতিহি।
সর্বকালীন সর্বদিকে শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কিরাম, আজকের জালসার দ্বিতীয় মেহমান হযরত মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে করেন আমিন। পর্দার অন্তর আড়ালে আমার মা বোনেরা, আমার ছোট চিহ্নের ছোট ভাইরা, সমবয়সী চিহ্নের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাদের, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলা লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আর সে আজিমে যেত। সুবহানাল্লাহ, একটু জোরে বল। সেই নবীর উম্মত, আমার নবী দাম আর মর্যাদা আমাদের চাইতে একেবারেই কিন্তু কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দুদকে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ, তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ, ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দেয়। সেই নবীর উম্মত, ওই নবীর প্রতি যারাই লক্ষ্য করি দরুদ ও সালাম সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতেছে আমার ভাইরা, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ আপনাদের দয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে গুনাহগার বাচ্চু আনসারির জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মুনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেন। সকলে কোন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। আল্লাহর কোরআনের কথা যেখানে যে অবস্থা হয়, আল্লাহর রহমত ওই জায়গা বর্ষিত হয়। সুবহানাল্লাহ বল। আল্লাহর এক বিন্দু রহমত হরিণের উপরে বলে এটা সুগন্ধি হয়, হাতির উপরে বলে গজমতি হয়, ঝিনুকের মধ্যে হলে মুক্ত হয়। আল্লাহর এক বিন্দু রহমত যদি কোনো বান্দার উপরে পড়ে, ও বান্দা আল্লাহর ওলি হয়। আল্লাহ বলে।